নমস্কার, আপনারা দেখছেন NEWS DIGITAL DURGAPUR। দুর্গাপুরে 54 সংলগ্ন আগন্তুক কালচারাল সোসাইটির পক্ষ থেকে নবম বর্ষে যে পুজো মণ্ডপ করা হয়েছে শ্যামা পুজো উপলক্ষে, সেই অনুষ্ঠানে উদ্বোধন করতে আসেন রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী প্রদীপ মজুমদার, ছিলেন এডিডিএস চেয়ারম্যান কবি দত্ত, আরও ছিলেন মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, প্রাক্তন বড় চেয়ারম্যান এবং কাউন্সিলর রমাপ্রসাদ হালদার এবং এই কমিটির অন্যতম কর্মকর্তা রাজা বিশ্বাস। এই অনুষ্ঠান দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ আগন্তুক কালচারাল সোসাইটির মণ্ডপে আসেন। এই বিষয়ে দেখে নেব আমরা বিস্তারিত।
আগন্তুক কালচারাল সোসাইটির নবম বর্ষের
আজকের সন্ধ্যাবেলায় আমরা আগন্তুক কালচারাল সোসাইটি দুর্গাপুরের মা শ্যামার পূজা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি। আপনাদের যারা এই এলাকার মা ভাই বোনেরা এবং